Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকে কি কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। ভিডিওটি স্কিপ করে দেখবে না, ভিডিওটি স্কিপ করে দেখলে বুঝতে পারবে না কোথায় কি হয়ে গেছে। তো চলো দেখো, একটা জিনিস নিয়ে এসছে আজকে, খুব টেস্টি, আমার তো খুব মজা লাগে। তো জিনিসটা দেখতেও এত সুন্দর, মানে আর বলার মতো না। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, দেখো দেখো ডগগুলো একবার দেখো, আচ্ছা মোটা মোটা একদম সবুজ। এটা হচ্ছে লাউ ডাঁটা। এটা কিন্তু মিষ্টি কুমড়োর ডাঁটা না, ঠিক আছে, এটা দেশি লাউয়ের ডাঁটা। দেখো ডাঁটাটা দেখতে কত সুন্দর, একদম সবুজ আর একদম মোটা মোটা। তো এটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে বন্ধুরা। তো আমি আজকে এটা বানাবো, দেখি আর বাজার থেকে কি কি নিয়ে এসেছে। তো আমি লাউয়ের ডগগুলো কেটে নিয়েছি। দেখো বরকে বলেছি লাউয়ের ডগটা খুব সুন্দর, বলে কি আর একটু রাখবো নাকি? আমি বললাম রাখো। তো দেখো একটা লাউ এনেছে, কি সুন্দর দেখতে লাউটা, একদম বাল্বের মতো ঝুলে আছে, খুব সুন্দর ছোট্ট মোট্ট। আর এখানে নিয়ে এসছে মূলো, শসা, ভেন্ডি আর হচ্ছে পেঁপে। পেঁপেটা আমি আনতে বলেছি। আর এখানে নিয়ে এসছে লঙ্কা। তো কি থেকে কি রান্না করব আজকে। আর পাতাগুলোকে আমি এখানে সাইডে রেখেছি, এখানে যেটা যেটা কচি পাতা সেই পাতাগুলোকে আমি এখানে রেখেছি। তো চলো আজকে এটা দিয়ে কি বানাবো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা, লাউটা এত সুন্দর, একটা গুটিও হয়নি এখনো, দেখেছো? একটা গুটিও হয়নি। আমি মনে হচ্ছে ফার্স্ট নাহারলগনে এরকম একটা লাউ পেলাম যেটার ভিতরে গুটি হয়নি। দেখো একদম একটা গুটিও হয়নি, দেখেছো? সুন্দর একদম চকচকে তত্তরে একদম কচি লাউটা, খেতে কিন্তু দারুণ লাগবে এই লাউটা। তো লাউটাকে আমি এভাবে কেটে নিয়েছি। এবার আমি লাউটাকে রান্না করব। তার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়েছি একটু সাদা তেল। এবার এর মধ্যে দিয়ে দিব কালো জিরা ফোড়ন। দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দেব ছোটো ধনিয়া। ফোড়নটা পড়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা লাউগুলো। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ আমি দিয়ে দেবো।
লবণটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে দেবো। এই লাউ তরকারিটার মধ্যে আমি হলুদ দেবো না, এরকম সাদা করে বানাবো। দেখতে জিনিসটা সুন্দর না হলেও কিন্তু খেতে টেস্ট হয়। একবার তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি একটু হলেও ভালো লাগবে। আমি জানি এই সবজিটা তোমরা সচরাচর কেউ সবার বাড়িতে কিন্তু খায় না। এবার আমি কাঁচা লঙ্কা চিড়ে দেবো এখানে। তো দেখো লাউটা সেদ্ধ হয়ে গেছে, একদম কচি গো লাউটা, দেখো একদম গলে একদম মিশে হয়ে গেছে। তো এবার একটু ঘাটা দিয়ে নামিয়ে নেব। তো দেখো রেডি হয়ে গেছে আমার লাউ তরকারিটা। তো এইভাবে আমি নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে জাস্ট খেতে অসাধারণ লাগবে। দেখেছো কেমন গ্রিন গ্রিন, ক্যামেরাতে কিন্তু একটু হোয়াইট হোয়াইট দেখা যাচ্ছে, বাট এমনিতে একদম ন্যাচারাল যেটা সেটা একদম গ্রিন গ্রিন লাগছে। তো গরম গরম ভাতের সাথে এটাতে খেতে জাস্ট জমে যায়, খুব ভালো লাগে। তো তোমরা যদি চাও তাহলে এভাবে কেউ বানিয়ে খেয়ে দেখো, আশা করি একটু হলেও ভালো লাগবে। তরকারিটা দেখে পছন্দ হবে না, বাট খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এখানে আমি দিয়েছি একটু আমার জন্য ভেন্ডি সেদ্ধ। তো ডক্টর আমাকে বলেছে ভেন্ডি সেদ্ধ খেতে, ভেন্ডি খেতে। তো একটু আমি সেদ্ধ করে রেখে দিই যাতে দুবার আমি খেতে পারি। তো বাজার থেকে নিয়ে এসছে মাছ, আমি ধুয়ে নুন হলুদ মেখে নিলাম। এদিকে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, মাছটাকে এবার আমি ভেজে নেব। তো যেহেতু কালকে শনিবার, ওর জন্য একটু করে মাছ এনেছে। মাছটাকে আমি ভেজে নেব। আর এদিকে আমি কড়াইতে লঙ্কা দিয়েছি, লঙ্কাটাকে ভেজে নেব, ভেজে শিলনোড়াতে বেটে নেব। এদিকে মাছটা দিয়ে দিলাম। এদিকে ফোড়নে আমি দিয়ে দিয়েছি জিরা, তেজপাতা, আর এখানে সেদ্ধ করে রাখা আলুটা আমি একটু চটকে দিয়েছি। এবার আলুটাকে আমি হালকা কষিয়ে নেব। এখানে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেবো। তারপরে জল দিয়ে দেবো। যেহেতু আলুটা সেদ্ধ, বেশিক্ষণ রান্না করলে আবার টক হয়ে যাবে। আর এদিকে আমি লঙ্কাটাকে যে ভেজে শিলনোড়ায় নিয়ে নিয়েছি, এবার আমি এটাকে বেটে দেবো। এদিকে জিরা আর তেজপাতা ভেজে রেখে দিয়েছি, এটাকেও বেটে নেবো। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো দেখো তরকারিটা উতলে গেছে। এবার আমি এখানে কেটে রাখা, ধুয়ে রাখা লাউর ডগটা দিয়ে দেবো।
দিয়ে দিলাম লাউয়ের ডগটা। এবার এটাকে একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো। তো ডাঁটাগুলি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো ওখানে আমি জিরা বাটাও দিয়ে দিয়েছি, দেখো একসঙ্গে মাছগুলো দিয়ে দিলাম। এবার জিরা বাটাটাকে গুলে দিই, ওরকমই থেকে যাবে। তো আজকের তরকারি কিন্তু রেডি হয়ে গেল, লাউয়ের ডগা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। তোমরা কি এভাবে খেয়েছো কোনো দিন? যদি না খেয়ে থাকো লাউয়ের ডগা দিয়ে এভাবে মাছের ঝোল, তাহলে প্লিজ একবার বাড়িতে বানিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। শুধু লঙ্কা বাটা আর জিরে তেজপাতা বাটা দিয়ে এটা করতে হবে, আর হালকা তেল দিতে হবে, এটাতে বেশি তেল দিলে খেতে ভালো লাগবে না। তো যেহেতু কালকে শনিবার, তার জন্য আর মাছ রাখবো না, মাছের মাথাটাও আমি ভেজে দিয়ে দেবো। তো আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব, তাহলে রেডি হয়ে যাবে আমার তরকারি। তো তরকারিটা নামিয়ে ফেলেছি। এবার আমি এখানে ভেন্ডিটা আমি মেখে নেব। লঙ্কাটা ভেজে নিয়েছি। আজকে হচ্ছে লাউ তরকারি আর লাউয়ের ডগা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল আর ভেন্ডি সেদ্ধ। আজকের মেনুতে এতটুকুই। আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।